বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা আপিল আদালতে আপিল দরখাস্ত মুভ করবেন, তখন সাধারণত অনেকে নিম্ন আদালত শব্দটা প্রয়োগ করে থাকেন। এটি ভুল। আদালত কখনো নিম্ন আদালত হয় না। মাসদার হোসেন মামলায় সকল আদালতকে সোভরেইন বলা হয়েছে, অর্থাৎ আদালত সোভরেইন পাওয়ার ইউজ করে এবং সে কারণে আদালত একজন মানুষকে গ্রেপ্তারের নির্দেশ দিতে পারে। এটা to be free and enjoy the liberty is the fundamental right of every citizen in Bangladesh under Article 32 of the Bangladesh Constitution. তো যার লিবার্টি একজন ফান্ডামেন্টাল রাইট, সে মানুষকে গ্রেপ্তার করার ক্ষমতা শুধুমাত্র সোভরেন পাওয়ারের আছে। তো সোভরেন পাওয়ার ইউজ করে একটা আদালত কাজ করে থাকে, তারা কারো নির্দেশনায় কাজ করে না। তো এই জন্য যখন আপনারা এই আপিল দরখাস্ত মুভ করবেন, তখন হয় শব্দটি বা রিভিশনে কোনো সাবমিশন রাখবেন। আপিল এবং রিভিশনের সাবমিশনের ক্ষেত্রে অলওয়েজ কগনিজেন্স কোর্ট শব্দটি ইউজ করতে পারেন, ট্রায়াল কোর্ট শব্দটি ইউজ করতে পারেন, কিন্তু কখনোই বলবেন না যে নিম্ন আদালত। আদালত কখনো নিম্ন হয় না। এটি একটি ভুল প্রয়োগ। Thank you for watching this video.